আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কাবার চাবি রক্ষকের ইন্তেকালে যা বললেন মিজানুর রহমান আজহারী, জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পবিত্র কাবা ঘরের চাবি রক্ষক ডক্টর সালেহ বিন জাইন আল আবিদিন আল সাইবি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার বাইশ জুন সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হারামাইনের সংবাদ পরিবেশনকারী verified Facebook page inside the হারামাইনে এই খবর জানানো হয়েছে। এতে বলা হয়, মক্কা বিজয়ের পর থেকে ডক্টর সালেহ বিন জাইন কাবা ঘরের একশো নয়তম অভিভাবক ছিলেন। তিনি হজরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর ছিলেন। জানা গেছে, বায়তুল্লায় জানাজা শেষে তাকে জান্নাতুল মুআল্লায় শায়িত করা হবে। তার ইন্তেকালে শোক প্রকাশ করেছেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী। শনিবার বাইশ জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি শোক প্রকাশ করে একটি পোস্ট করেন। পোস্টে আজহারী বলেন, শায়েখ সালেহ আল সাইবা আল্লাহর জিম্মায়। তিনি ছিলেন সাহাবী উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একশো নয়তম বংশধর। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল্লাহর চাবি সংরক্ষণের দায়িত্ব যে বংশের ওপর বহাল থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি ওই গোত্রেরই উত্তরাধিকারী। তিনি বলেন, আর কিয়ামত পর্যন্ত এই গোত্রের বংশধরদের হাতেই বায়তুল্লাহর চাবি উত্তরাধিকার সূত্রে সংরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। প্রসঙ্গত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ক্ষমতা আসার আগে জাহিলি যুগ থেকেই কাবা ঘরের চাবি সাইবা গোত্রের কাছে থাকত। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওই গোত্রের উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে চাবি হস্তান্তর করে তাকে সম্মানিত করেন আর বলে দেন, এখন থেকে এই চাবি তোমার বংশধরের হাতেই থাকবে একেবারে কিয়ামত পর্যন্ত। তোমাদের হাত থেকে এই চাবি কেউ নিতে চাইলে সে হবে জালিম। সেই ধারা এখনও চলমান। উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধররা পর্যায়ক্রমে চাবি বহন করে আসছেন। তাদের কাছ থেকে চাবি নিয়েই বিভিন্ন সময় সৌদি আরবের বাদশাহ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ পবিত্র কাবা ঘরে প্রবেশ করে থাকেন। তারাই কাবার দরজা খুলে দেন। এ পর্যন্ত অসংখ্যবার কাবার তালা চাবি পরিবর্তন করা হয়েছে। দুই হাজার তেরো সালের আঠারো নভেম্বর সর্বশেষ কাবা ঘরের চাবি পরিবর্তন করা হয়। এখনও এই তালা চাবি ব্যবহার করা হচ্ছে। এর আগে আব্বাসী, আইয়ুবী, মামলুক ও ওসমানিয়া যুগে কয়েকবার কাবা ঘর মেরামত করা হয়েছে। তখন প্রয়োজন মতো নতুন তালা চাবিও বানানো হয়েছে।